আমরা কারবালার ঘটনা শুনি, চোখের পানি ছাড়ি, কারবালার থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। কারবালা আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? হযরত ইমাম হুসাইনকে আমরা প্রত্যেকে আমাদের কলিজার চাইতে বেশি ভালোবাসি, বাসি কিনা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে আমি বিশ্ব নবীকেই ভালোবাসলো। রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে কম না বেশি? এজন্য আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি। রাসূলের দৌহিত্র ছিল, কিন্তু কারবালা নিয়ে গোটা পৃথিবীতে যা কিছু হচ্ছে, যেই পরিমাণ মাতাম শিয়া গোষ্ঠী করে থাকে, ইরানে সবচেয়ে শিয়া বেশি, অথচ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় কেন শহীদ হলেন? তার একটি শিক্ষা যদি বুকে ধারণ করে গোটা পৃথিবীর শিয়া গোষ্ঠী যেই পরিমাণ রক্ত ঝরায় আশুরার দিনে, দশই মুহররমের দিনে, এই পরিমাণ রক্ত যদি তারা ইমাম হুসাইনের মতো বাতিলের বিপক্ষে দাঁড়িয়ে যদি গোটা পৃথিবীর সমস্ত বাতিল শক্তির সামনে যদি তারা দাঁড়িয়ে যেত, এই পরিমাণ রক্ত প্রতি বছর ঝরাইতে হতো না। হুসাইন কারবালার চেতনা এক বছর বুকে ধারণ করলে গোটা পৃথিবীর সমস্ত বাতিল শক্তি মুসলমানদের সামনে মাথা নত করতে বাধ্য হতো। অথচ ইরানের পাশেই ফিলিস্তিনে একের পর এক বাচ্চাদেরকে শহীদ করা হচ্ছে। কারবালায় যে কয়েকজন বাচ্চা শহীদ হয়েছে, বর্তমান পৃথিবীর অবস্থা কারবালার চাইতে কোনো অংশে কম নয়, ঠিক কিনা? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় যাওয়ার সময় অনেক সাহাবা ইকরাম নিষেধ করেছিলেন, তারপরেও তিনি গিয়েছেন। জানেন, ইয়াজিদ বাহিনী তার উপরে নির্মম অত্যাচার করবে, দুর্ব্যবহার করবে, জানার পরেও তিনি কেন গেলেন? রাসূলের একটি সুন্নাহ জিন্দা করার জন্য তিনি গিয়েছিলেন। হযরত ইমাম হুসাইন যদি কারবালায় না যেতেন, কিয়ামত পর্যন্ত মুসলমানেরা বাতিলের সঙ্গে আপোষ করে চলত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবীদের মধ্যে সর্বশেষ রক্তবিন্দু দিয়ে তিনি মুসলিম মিল্লাকে এ বিষয়ে সজাগ করেছেন। রক্ত যাবে, পরিবার যাবে, জীবন যাবে, তারপরে মুসলমান কোন মিথ্যা বাতিলের সামনে মাথা নত করবে না। ইয়াজিদ খেলাফত বাদ দিয়ে সে রাজতন্ত্র প্রতিষ্ঠিত করেছে, আর হযরত ইমাম হুসাইন এই রাজতন্ত্রের বিপক্ষে গিয়ে খেলাফতের পক্ষে তিনি লড়াই করেছেন। এজন্য গোটা মুসলিম মিল্লাকে এ ব্যাপারে সজাগ থাকতে হবে। বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যত জায়গায় রাজতন্ত্র আছে আর গণতন্ত্র আছে আর সমাজতন্ত্র আছে, ইসলামিক দল হোক অন ইসলামিক দল হোক, যারা গণতন্ত্রের পিছনে দৌড়ায়া যারা রাষ্ট্রে ইসলামী হুকুমতের স্বপ্ন দেখে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং হুসাইনি চেতনার এটা সম্পূর্ণ বিপক্ষে। কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের উপরে লড়াই করলে দুনিয়ায় শান্তি আসবে না। শান্তি প্রতিষ্ঠিত করতে হলে ইমাম হুসাইনের মতো নিঃস্বার্থভাবে আল্লাহর জমিনে তার খেলাফত কায়েমের জন্য মুসলমানদেরকে লড়াই করতে হবে। এর বিপক্ষে কোনো রাস্তা আমাদের জন্য নেই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন, হাসান এবং হুসাইন দুজনকে নবীজি এত ভালোবাসতেন যা নবীজি অন্য কারোর বেলায় এতটা আদর ভালোবাসা কখনো দেখান নাই। হযরত ইমাম হাসান হুসাইনের জন্য নবীজি মাঝে মধ্যে কাঁদতেন। তারা ক্ষুধার্ত হলে নবীজি পাগল হয়ে যেতেন তাদেরকে খাবার দেওয়ার জন্য। হযরত ইমাম হাসান হুসাইনকে কতটা ভালোবাসেন দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, হযরত ইমাম হাসান হুসাইন দুজন আসলেন। নবীজির কাছে এসে নবীজিকে বললেন, নানাজি আপনার পিঠটা একটু বাঁকা করেন। সুবহানাল্লাহ বলবেন না? পিঠটা বাঁকা করেন। নবীজি পিঠ বাঁকা করলেন সেজদার মতো। হযরত ইমাম হাসান লাফ দিয়া নবীজির পিঠের উপরে চড়লেন। নবীজির বাপড়ি চুল ছিল, দুই হাত দিয়া দুই দিকের চুল টেনে ধরছে। ডাক দিয়া বলে, নানা এটা আমার ঘোড়া। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী পিঠ বাঁকা করে রাখলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিঠের উপরে চড়ে দুদিক দিয়ে চুল ধরে রেখেছেন। নবীজিকে বলতেছেন, এটা আমার ঘোড়া, আপনি সামনের দিকে চলেন। হাসান হুসাইন দুইজনকে নিয়ে আমার নবী ঘোড়া খেলা খেলতেছেন। হঠাৎ করে হযরত ওমর পাশে ছিল। ওমর দৃশ্য দেখে তিনি মুসকি মুসকি হাসতেছেন। নবীজি তাদেরকে পিঠ থেকে নামতে বললেন। হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর আপনি কেন হাসেন? হযরত ওমর বলে, আমি এই দৃশ্য দেখে হাসতেছিলাম, যেই ঘোড়াটা কত দামি, যেই দামি ঘোড়ার চাইতে আল্লাহর জমিনে আর কোনো দামি ঘোড়া হতে পারে না। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ওমর, শুধু ঘোড়াটা দামি এটাই দেখলে, ঘোড়ার উপরে যারা সওয়ারি হয়েছে তারা কি দামি নয়? হযরত ওমর ডাক দেয়া বলেন, নবীজি, এই ঘোড়া যেমন দামি, ঘোড়ার উপরে যেই সওয়ারি আছে সওয়ারিও দামি, আর সওয়ারি গুলা এত দামি, এই ঘোড়ার পিঠের উপরে এই দুইজন সওয়ারি ছাড়া তৃতীয় কোন সওয়ারি বসার মতো, কদম রাখার মতো পারমিশন, সাহস কারণ নাই। এ দুইজনই তো আপনার পিঠে বসার ক্ষমতা আছে, আর কে বসবে আপনার পিঠে? নবীজি হাসান হুসাইনকে নামায়া দিলেন, নামো। আল্লাহ তাআলা হয়তো এই দৃশ্য দেখে আল্লাহ যদি বলেন যে নবী আমার উম্মতের কথা ভুলে নাতিদেরকে নিয়ে আপনি সময় নষ্ট করেছেন, কি জবাব দিব কিয়ামতের ময়দানে? সুবহানাল্লাহ বলবেন না? উম্মতের প্রতি আমার নবীর কেমন দরদ ছিলেন দেখেন। হঠাৎ করে জিবরিল আমিন উপস্থিত। জিবরিল এসে সালাম করলেন, ডাক দিয়ে বলেন, নবীজি কেন নাতিদেরকে পিঠ থেকে নামায়া দিলেন? আপনি যে ঘোড়া খেল খেলতেছিলেন নাতিদেরকে নিয়ে, এই দৃশ্য শুধু ওমর দেখে না, আরশের মালিক আল্লাহ দেখতেছিলেন আর মুচকে হাসতেছিলেন। এ খেলা তো আল্লাহ দেখতেছিলেন, আল্লাহর কাছে খেলা ভালো লেগেছে, আল্লাহ বলেছেন আপনার নাতিদেরকে আবার পিঠে বসায় দেন। তার মানে আমার আল্লাহ আল্লাহ তাআলা হযরত হাসান হুসাইনকে কতটা ভালোবাসেন দেখেন। হযরত ইমাম হাসান হুসাইনকে নবীজি এত ভালোবাসতেন, জুমার দিনে নবীজি খুতবা দিচ্ছেন মিম্বারের উপরে। হযরতে হাসান হুসাইন লাল কাপড় পরিধান করে দুইজনে মসজিদের ভিতরে প্রবেশ করেছে। ছোট্ট ছিলেন তখন দুজন। দুইজন মসজিদের মধ্যে এসে কাতারের মাঝখান দিয়া দৌড়াদৌড়ি করে। আমাদের বাচ্চারা যা করে মসজিদে আসলে, একজন এদিক থেকে ধাওয়া দেয়, আরেক ভাই আরেক সাইড দিয়া দৌড় দেয়, পুরা মসজিদ গরম করে ফেলেছেন। একজন সাহাবী হাসান হোসেন কাউকে একটা ধমক দেন নাই, চোখ রাঙ্গান নাই। নবী আমার কাউকে ধমক দেন নাই, চোখ রাঙ্গান নাই। এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদের মসজিদে বাচ্চা আসলে দুষ্টামি করলে কান ধরে বের করে দিতে হবে। কি কর, বের করে দিবে? আমাদের এই বদভ্যাস চরম পর্যায়ে আছে। কিছু মুসল্লি আছে বাচ্চাদেরকে মসজিদে সহ্যই করতে পারে না, দেখলে এদেরকে চোরের মতো দাবড়ায়। বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার কোনো এখতিয়ার মসজিদের কোনো কমিটিরও নাই, কোনো মুসল্লিরও নাই। আপনাকে এই পারমিশন কে দিয়েছে বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া? এই বাচ্চা অত ছোটবেলায় মসজিদে এসে দুষ্টামি করে, আপনি তো মনে হয় এই বয়সে মসজিদে আসতেনই না। এজন্য মসজিদের প্রতি আপনার এই আদব আখলাক নাই। বাচ্চাদেরকে কখনো ধমক দিয়া মসজিদ থেকে বাহির করবেন না। মুসলমানের দায়িত্ব হচ্ছে মুসলিমকে, আপনার সন্তানকে আপনি মসজিদে ঢোকাবেন। বাচ্চা শয়তানি করতেছে, ওকে হাদিয়া দেন, চকলেট দেন, আইসক্রিম খাওয়ান, এরপরে ওকে বুঝায় দেন মসজিদ শয়তানের জায়গা না, এখানে এসে নামাজ পড়বা। আমি আপনি কয়দিন বাচ্চাদের সঙ্গে আচরণ করেছি? একদিনও করি নাই। অথচ বাচ্চা আসার সাথে আমরা ধমক শুরু করি। এটা চরম পর্যায়ের বেয়াদবি। কোনো বাচ্চাকে কখনো ধমক দিবেন না। তবে হ্যাঁ, যারা বাচ্চাদেরকে আনি খেয়াল রাখবে, একদম এত ছোট বাচ্চা না আনি যারা মসজিদ সম্পর্কে কিছু বুঝে না, একদম ছোট, মসজিদে এসে পেশাব করে দিয়েছে, হয় না এমন? এই একদম এত ছোট বাচ্চা আনবেন না। মোটামুটি যারা নামাজ দেখাইলে পড়তে পারে ওদেরকে নিয়ে আসবেন। অনেকবার বলেছি, আপনার সন্তানকে জুমার দিন নিজ হাত ধরে মসজিদে নিয়ে আসে। সবাই আসতেন একা, নাতিপুতি নেই আপনাদের সাথে, আনেন নাই। এটা রাসূলের সুন্নাহ।
নাতি পুতিদেরকে নিয়ে আসবেন, লাভ কি? আপনি যখন সেজদায় গিয়েছেন, রুকুতে গিয়েছেন, আপনার নাতি, আপনার পুতি আপনার সঙ্গে দাঁড়ানো, সন্তান আপনার সঙ্গে দাঁড়ানো, ও কিচ্ছু পড়তে পারে না, শুধু দেখছে, ইমাম সাহেবের তেলাওয়াত শুনছে, ও ঠোঁট লাড়িয়েছে। ফেরেশতারা বলে, আল্লাহ ওরা আমল নামায় তো কোনো গুনাহ নাই, কোনো সওয়াব নাই, লিখবো কি? আল্লাহ বলে, পূর্ণাঙ্গ একটা নামাজ তার আমল নামায় লিখে দাও যে তাকে নামাজের জন্য উৎসাহিত করেছে। এজন্য বাচ্চাদেরকে নামাজে আনবেন, মা বোনদেরকে বলবেন ঘরের মধ্যে যখন নামাজ পড়ে তখন বাচ্চাদেরকে সাথে নিয়ে দাঁড়ানোর জন্য। তো হাসান হুসাইন কাতারের মধ্যে দৌড়াদৌড়ি করেন, নবীজি খুতবা বন্ধ করে দিলেন। হাসান হুসাইন দুইজনকে ধরলেন, দুই হাতে দুইজনকে রেখে নবীজি আবার পুনরায় মেম্বারে দাঁড়িয়ে পুরা খুতবা তিনি শেষ করলেন। কতটা ভালোবাসতেন হাসান হুসাইনকে চিন্তা করেন। ওই নবীজি দশই মুহররম হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাইহাকিতে হাদিসটি বর্ণনা করা হয়েছে। হযরতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখালতু উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন। তিনি দেখতে পেলেন নবীজির স্ত্রী আমাদের আম্মা জান হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। তিনি বললেন, ইয়াবকি কি, আপনার কান্নার কারণ কি? হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, فقالت رأيت رسول الله صلى الله عليه وسلم, আমি ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম নবীজি আমার ঘরের মধ্যে আগমন করেছেন। ওয়াহিয়া ইয়াবকি ফাকালতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজিকে দেখতে পেলাম নবীজির চুলগুলা ছিল উস্কো খুস্কো অবস্থায়, নবীজির জামা মোবারকে কাদা মাটি লেগে আছে, নবীজির হাতের মধ্যে রক্ত মাখা, নবীজি অনেক পেরেশানি অবস্থায় কোত্থেকে জানে আসতেন। নবীজিকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা কেন? নবীজি বললেন, ক্বালা শাহিদতু কতলাল হুসাইনি আরিফা। নবীজি আমাকে বললেন, উম্মে সালমা, আমার দৌহিত্র, আমার কলিজা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে তিনি শাহাদাত বরণ করেছেন। আমি কারবালার থেকে এসেছি, হাতের মধ্যে যেই রক্তগুলো আমি নিয়ে এসেছি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস একই বর্ণনা বয়ান করেছেন। তিনিও নবীজিকে স্বপ্ন দেখেছেন, হাতের মধ্যে রক্ত দেখেছেন। নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে হুসাইনের রক্তগুলো পেশ করে হুসাইনকে যারা শহীদ করেছে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে আমি মামলা দায়ের করব। আমার নবী কারবালার ঘটনা নবীজি জানেন না জানেন না? শাহাদাতের খবর নবীজির কাছে আছে। হুসাইন যে কারবালায় শহীদ হবে এই ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নবীকে অনেক আগে জানিয়েছিলেন। হযরতে হুসাইনের সঙ্গে কারবালায় যে নির্মম অত্যাচার জুলুম ইয়াজিদের বাহিনী করেছে, পৃথিবীর ইতিহাসের পাতায় তা ঘৃণিত অক্ষরে লিখিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হযরত ইমাম হুসাইন দশই মুহররম, নয় মুহররম শেষ হওয়ার পর দশই মুহররম যে রাত্র আসলো, ইমাম হুসাইন সারা রাত্র তিনি ঘুমান নাই। সাহাবা ইকরামকে ডেকে বললেন, ইয়াজিদ আমার উপরে গুসা, সে আমার রক্ত চায়, আমার লাশ চায়, তোমাদের উপরে কোনো আক্রমণ করবে না, তোমরা রাত্রে এখান থেকে অন্য কোথাও চলে যাও। সব সাহাবা ইকরাম বললেন, হুসাইন আপনাকে এখানে একা রেখে চলে যাব কিয়ামতের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে আমার হুসাইনকে কেন ছেড়ে চলে গিয়েছিলে, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। জীবন তো আল্লাহ একটা দিয়েছে, এমন শত জীবন দিলেও আপনি হুসাইনের সঙ্গে থেকে আমরা শহীদ হয়ে যাব। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু তার সঙ্গে অমানসিক নির্যাতন করা হয় নাই, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পূর্বে তার স্ত্রী তাকে তাঁবুর ভিতর থেকে ইশারা করলেন। স্ত্রীর কাছে যাওয়ার পরে তিনি কলিজার টুকরা দুধের সন্তান আলী আসগারকে হাতে তুলে দিয়ে বললেন, স্বামী আমার, আলী আসগার পানির যন্ত্রণায় সে পিপাসিত হয়ে ছটফট করতেছে, মনে হয় মারা যাবে। স্বামী আমার, নিজের কাছে যেই খাদ্য ছিল সব খাদ্যগুলা তাদেরকে খাওয়াইছি, যত পানি ছিল তা পান করিয়েছি, দুগ্ধ যা ছিল তা পান করিয়েছি, আমার স্তনের মধ্যে কোনো দুধ নাই। এই সন্তানের পানির পিপাসা দেখে আমার জিহ্বা তার মুখের ভিতরে দিয়েছি, আমার জিহ্বার সমস্ত পানিগুলা আলী আসগার চুষে নিয়েছে, আমার জিহ্বার মধ্যে কোনো পানি নাই। সন্তানের এমন করুণ দৃশ্য দেখে মা হয়ে আমি কলিজায় বরদাস্ত করতে পারতেছি না। এজিদের বাহিনী আপনার উপরে রাগ আছে, আপনার সঙ্গে দুশ্মনী করে আপনাকে তারা হত্যা করবে। আলী আসগার তো নিষ্পাপ শিশু, এই দুধের বাচ্চাকে আপনি একটু তাদের সামনে পেশ করেন, ফুরাত নদীর থেকে তাকে একটু পানি পান করায় দেন। আলী আসগারকে ইমাম হুসাইন তার হাতের ভিতরে দিয়া ইয়াজিদের বাহিনীর সামনে গিয়া দুইটা হাত উঁচু করে ধরে ইয়াজিদের বাহিনীকে লক্ষ্য করে বললেন, শোনো আমার একটি কথা, তোমরা আমার উপরে আক্রমণ করবে, আমাকে তোমরা শহীদ করবে, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু আমার হাতের মধ্যে দেখো আমার দুধের কলিজার টুকরা সন্তান রয়েছে, এই নিষ্পাপ বাচ্চার সঙ্গে তোমাদের কোনো শত্রুতা নেই, এটা নবী বংশের সন্তান, এই সন্তান পানির যন্ত্রণায় কাতরাচ্ছে, ফুরাত নদীর পানি কত কুকুরে খায়, শুকরে খায়, কত পক্ষীকুল এই পানি পান করে যায়, সেখান থেকে আমার সন্তানকে নবী কুলের এই বংশধরকে একটু পানি তোমরা পান করায় দাও। আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, আমাকে যদি তোমরা ইজাজত না দাও, আমার হাত থেকে সন্তানকে তোমরা নিয়া তোমরা নিজ হাতে তাকে পানি পান করায় আমার হাতে ফিরাইয়া দাও। মানুষ কত বড় জানোয়ার হতে পারে চিন্তা করেন। ইয়াজিদের বাহিনীর মধ্যে ইবনে জিয়াদ ছিল। এই ইবনে জিয়াদ হযরত হুসাইনের এই কথাগুলো যখন তিনি বলতেছিলেন, সমস্ত সাহাবীরা ইয়াজিদের বাহিনীর যেই লোকেরা ছিল তারা মাথা নত করে মাথা নিচু করে দাঁড়িয়ে গেলেন। ইবনে জিয়াদ দেখলেন যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে, তিনি লক্ষ্য করে ইমাম হুসাইনকে একটা তীর নিক্ষেপ করেছিল।
ইমাম হুসাইনের তীরটা তার হাতের ছোঁয়া লেগে তার কলিজার টুকরা সন্তানের বুকের ভিতরে বিদ্ধ হয়ে এক কোণাতে ঢুকে আর এক কোণাতে বেরিয়ে যায়। সঙ্গে সঙ্গে তার হাতের উপরে এই দুধের বাচ্চা শাহাদাত বরণ করে। হযরত স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী আমার কলিজার টুকরা সন্তানকে নাও আর আমাকে বিদায় দিয়ে দাও। সন্তানকে এমন পানি পান করায় দিয়েছি, কিয়ামত পর্যন্ত তোমার কাছে আর কোনোদিন পানির জন্য কাঁদবে না। কারবালা এমন একটা দুইটা না, তারা বাচ্চাদের সঙ্গে, মহিলাদের সঙ্গে, প্রত্যেকটা নবী পরিবারের সদস্যদের সঙ্গে এমন অমানবিক কাজ করেছে যা কোনো মানুষ কোনোদিন করতে পারে না। মানুষ যা শুনলে মানুষের রক্ত টকবক করে, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বিপদের মুহূর্তে যেই সময় তার হাতের উপরে কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে, হযরতে আলী আকবর ইমাম হুসাইনের সন্তান ছিল, সেও একই অবস্থা। শাহাদাতের পূর্বে ইয়াজিদ বাহিনীর কাছে পানির জন্য আবদার করেছিল, আমাকে শহীদ করবি কর, মনের ভিতরে কোনো দুঃখ নাই, কিন্তু ফোরাত থেকে আমাকে এক ফোঁটা পানি আমার মুখের মধ্যে দে, পানির জন্য মনে হচ্ছে আমার কলিজাটা বের হয়ে যাবে। ইয়াজিদের সীমানের এই বাহিনী হুসাইন পরিবারের একজন সদস্যকে তারা পানি পান করতে দেয়।